আজকে হচ্ছে চোখ চাঁদা, তাই আমরা একদম ভোর ভোর ঘুম থেকে উঠতে পারিনি, যদিও এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে পাঁচটা। ইচ্ছা ছিল একদম ভোরে ঘুম থেকে উঠে চোখ চাঁদাটা পালন করার, কিন্তু সেটা আর হয়ে উঠল না, তাই একটু দেরি হয়ে গেল। এখনকার ছেলেমেয়েরা অনেকেই এই চোখ চাঁদাটা কি সেটাই কিন্তু জানে না, তাই ওদেরকে জানাবার জন্যই এই চোখ চাঁদার একটা ছোট্ট আয়োজন করেছি। আগে আমরা যখন ছোট ছিলাম তখন ঘুম থেকে মারা আমাদেরকে উঠিয়ে দিত এবং এইভাবে ঠিক চিড়েটাকে ধুয়ে চিড়ে কলা মিষ্টি দুধ এইসব দিত। আর আমরা চার ভাই বোন সেই ঘুম থেকে উঠে ঘুম ঘুম চোখে এই রকম চিড়ে কলা মিষ্টি এইসব খেতাম, সেটাকে বলা হতো চোখ চাঁদা। তাই সোনাই বাবাইদের শেখাচ্ছিলাম যে আমরা কিভাবে এরকম চোখ চাঁদা পালন করতাম। শুধু কি তাই, এই চিড়ে খাওয়ার পর কিন্তু একটা আলতা পরারও নিয়ম ছিল। আমাদের মারা আলতা পরতো, আমরা ছোট ছিলাম আমাদেরকেও পরিয়ে দিত। তারপর আগের দিনে মাছ তৈরি করা থাকতো, একটু মাছ আর ভাত ভোরে ঠেকাতে হতো, মানে একটুখানি খেতে হতো, এটাই একটা নিয়ম ছিল। আর তারপর হাতে এক প্যাকেট জলি ফটকা নিয়ে বাইরে পেরিয়ে যেতাম, সব বন্ধু বান্ধবী মিলে ফটকা ফাটাতাম। এই আজকের দিন থেকেই আমাদের লেগে যেত দুর্গাপুজো। কতই না আনন্দের ছিল সেই দিনগুলো, এখন কিন্তু সেই সব আনন্দগুলো কোথায় যেন হারিয়ে গেছে। এখানে আমি তিনটে থালাতে চিড়েটাকে ধুয়ে দিয়ে দিলাম। এবার দিচ্ছি সিঙ্গাপুরি কলা। এখানে তিনটে থালাতে খাবার দিচ্ছি এই কারণে, তার কারণ আমি খেতে পাবো না। যদি ভোরবেলা থাকতো তাহলে হয়তো খেতে পেতাম, কিন্তু যেহেতু সূর্য উঠে গেছে, ঘড়িতে বাজে এখন সকাল সাতটা পনেরো, তাই আমার আর খাওয়া হবে না। ওদের তিনজনের জন্যই খাবারটাকে রেডি করছি। আজকে যেহেতু জিতা অষ্টমী, তাই মুড়ি চিড়ে ভাত এইসব কিন্তু আমি কিছুই খেতে পাবো না। এটা একটা নিয়ম আছে যে ছেলের মাদেরকে কিন্তু মুড়ি চিড়ে এইসব খেতে নেই, তাই আজকে বানাবো লুচি তরকারি। তারপর দিলাম রসগোল্লা, দিয়েছি মিষ্টি লাল দই, তারপর দিয়েছি এক বাটি করে গরম গরম দুধ। চোখ চাঁদার দিন ভোরে এটাই খেতে হয়, এটাই হচ্ছে আমাদের বাঙালিদের একটা নিয়ম। তারপর ওদেরকে এক গ্লাস করে জল দিয়ে দিলাম, ব্যাস ওরা খাবে আর আমি চুপচাপ বসে বসে দেখবো, যেহেতু আমি খেতে পাবো না তো কী আর করা যায়। আচ্ছা এবার তোমরা বলো, আমাদের মতো নিয়ম কি তোমাদেরও আছে? তোমরাও কি ছোটোবেলায় এইরকম চোখ চাঁদের দিন ভোরে ঘুম থেকে উঠে নিয়ে দুধ কলা চিড়ে মিষ্টি দই এইসব খেয়েছো আগে কখনো? আজকে একটু সোনাই বাবাইকে জলদি জলদি ঘুম থেকে উঠিয়েছি। এমনিতেই তো ওরা ঘুম থেকে উঠে আটটা সাড়ে আটটায়, ওদেরকে ঘুম থেকে ওঠানো মানে অনেক মুশকিলের একটা কাজ। আর এদিকে দেখো আমি চুপচাপ বসে বসে ওদের খাওয়া দেখছি, আমি তো আর খেতে পাবো না, কি আর করা যায়। আর এদিকে সোনাই বাবাই এবং ওর বাপি তিনজন মিলে খুব আনন্দের সহিত খাবারটা খাচ্ছে এবং বলছে খাবারটা খেতে হয়েছে ভীষণ টেস্টি টেস্টি। সোনাই বাবাইকে তো জানালাম চোখ চাঁদা মানেটা কি হয় এবং কি খেতে হয়, তোমরা যারা জানো না তোমরা জেনে গেলে নিশ্চয়ই। এদিকে আমি চিড়ে খেতে পাবো না তো কী হয়েছে, এদিকে কলা মিষ্টি দই এইসব তো খেতে পারি। আমার ভিডিওটা ছিল জাস্ট এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না যেন। আবার তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো তাহলে টাটা, বাই বাই।